কোনো লোন নয়, কোনো ইএমআই নয়, ক্যাশ দিন আর নিয়ে যান মাত্র 3500 টাকায়। কটা স্টক লাগবে? ফ্রেশ আনইউজ স্টক, পেটি মাল মাত্র 3500 টাকায়। পেটি পেটি স্টক, পেটি পেটি স্টক আমাদের দোকানে। লাল লাল ঝাল ঝাল কালার, লাল নীল লাল ঝাল, মাত্র 3500 টাকা। সব একই মডেল, লাল লাল ঝাল ঝাল কালার। পয়লা বৈশাখে গোল্ড নিয়ে যান, সব নতুন, একদম নতুন, unused company stock, unused stock, মাত্র 3500 টাকায়। দেখুন, একদম জলের দামে পুরো ফলের রস দেওয়া হচ্ছে সবার জন্য, প্রত্যেকের জন্য। মডেল F27 5G, 8/128, মাত্র এক মাস পুরনো ফোন এইগুলো। মোটোরোলা এজ 50 ফিউশন, 8 GB RAM, 128 GB, Xiaomi 11i, V29 Pro C4, 12 GB RAM, 256 GB, Samsung A36, Note 10 Plus 7000 টাকায়, হ্যাঁ, মাত্র 7000। 13,800 টাকায় আইফোন 13, 14, 15, 16, 13 Pro Max, 13 Pro Max মাত্র 3700 টাকায়। ভিভো Y17 আছে, 4500 টাকায় পেয়ে যাবেন, সব 4500 টাকায় পেয়ে যাবেন, একদম পুরো নিউ, মাত্র 5000 টাকায়। ওয়ান প্লাসের নর্ড 2 নয়, একদমই new with 5G। Samsung A34 মাত্র 4000 টাকা দিয়ে, এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে, মাত্র 8000 টাকা। iPad Air M1 chip. Chaitra sale, Chaitra sale, Chaitra sale. আজ আমরা আগে সবাইকে জানাই যে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আজ আমাদের প্রচুর স্টক এনেছি, ভিভো Y93 একদম নতুন স্টক এনেছি, একদম আনইউজ স্টক। দেখুন খালি কটা স্টক লাগবে, Y93 কটা স্টক লাগবে, ফ্রেশ আনইউজ স্টক, একদম কোম্পানির ঘর থেকে আমরা নিয়ে এসেছি, একদম fresh unused Vivo Y93। Stock দেখুন খালি, পেটি পেটি স্টক, পেটি পেটি স্টক আমাদের দোকানে। 6 GB RAM, 128 GB, 6 GB RAM, 128 GB, পেটি পেটি স্টক। কালার দেখুন, প্রচুর কালার, কত স্টক দেখুন খালি। এই দেখুন স্টক দেখুন, লাল লাল ঝাল ঝাল কালার, লাল নীল লাল ঝাল, নীল লাল লাল ঝাল কালার। খালি স্টক দেখুন, কত স্টক লাগবে দাদা, কত স্টক। কালার দেখুন, মাত্র 3500 টাকা, সব একই মডেল। কালার দেখুন, এই যে লাল লাল ঝাল ঝাল কালার, সব 6/128, মাত্র 3500 টাকায়, সব 4G phone With fingerprint.
সব 4G তো? With fingerprint?
কটা লাগবে খালি স্টক, লালমণি নীলমণি সব কালার অ্যাভেলেবেল আছে। কটা কালার খালি দেখো, গোল্ড কালার এখানে এসে গেছে। ওরে বাবা, এ তো গোল্ড কালারের চলে এসছে। পয়লা বৈশাখে গোল্ড নিয়ে যান, গোল্ড মাত্র 3500 টাকায় গোল্ড নিয়ে যান। কত কালার লাগবে? আর ওই 400-500 টাকা ছেড়ে দিন।
এবার সেকেন্ড হ্যান্ড না নতুন সব?
সব নতুন, একদম নতুন, কোনো রকম চেঞ্জ বা কোনো রকম পুরাতন কিছু নাই, কোম্পানির ঘর থেকে ডাইরেক্ট আনা এগুলো। গোল্ড নিয়ে যান মাত্র 3500 টাকায়। কোনো লোন নয়, কোনো ইএমআই নয়, ক্যাশ দিন আর নিয়ে যান মাত্র 3500 টাকায়। কোনো লোন নয়, কোনো ইএমআই নয়, 3500 টাকা ক্যাশ দিন আর নতুন ফোন নিয়ে যান, একবারে নতুন। এই দেখুন কন্ডিশন দেখাচ্ছি আপনাকে, একদম নতুন, জাস্ট ওপেন করা হচ্ছে। যে কোনো ফোন আপনি নিয়ে যান, সব একদম নতুন, সব নতুন।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক
ব্যাক সাইডও দেখাচ্ছি, 6 GB 128 GB, 6 GB RAM, 128 GB, 3,500 টাকায়। শুধু ক্যাশ দিন আর নিয়ে যান, ক্যাশ ফেলুন আর নিয়ে যান।
সব 4G তো?
প্রত্যেকটা 4G নতুন ফোন একদম।
এটার ব্যাক সাইডটা তুলে দেখান, ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটাও তুলে দেখাচ্ছি, কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট বলে কিচ্ছু নেই। যে কোনো ফোনে আমি দেখিয়ে দিই, যে কোনো কালারে দেখাবো। আর পুরো এইগুলো কোম্পানির স্টক, একদম unused, company stock, unused stock. 3,500 টাকা ক্যাশ দিন আর নিয়ে চলে যান স্বপ্নের ফোন। 6 জিবি র্যাম, 128 জিবি। কত পিস লাগবে? লুটে নিন, লুটে নিন, গোল্ড লুটে নিন মাত্র 3,500 টাকায়। দেখুন স্টক দেখুন, খালি কালার দেখুন, লাল পরি, নীল পরি, কালো পরি, লাল ঝাল আরও আছে আমার এদিকে অনেক ফোন। কত লাগবে? 3,500 টাকা দিন আর নিয়ে যান মাত্র স্বপ্নের ফোন 3,500 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি, লালমণি নীলমণি, 3,500 টাকায় মাত্র পেটি পেটি মাল, পেটি পেটি মাল মাত্র 3,500 টাকায়। কোনো ফ্লিপকার্ট বা প্রেক্সোর মাল নয়, একদম নতুন। এই দেখুন কত স্টক লাগবে, পেটি পেটি মাল। এই এখনো সরাচ্ছি, তার নিচেও স্টক, ভর্তি স্টক, একদম জলের দামে পুরো ফলের রস দেওয়া হচ্ছে। চলে আসুন, গ্র্যাব করুন, নববর্ষ উপভোগ করুন। বাবা, এ তো নতুন, একদম পুরো নতুন ফোন নিয়ে যান 3,500 টাকা, একদম আনটাচ, যে কোনো ফোন, যে কোনো কালার, সব 3,500 টাকা।
একদম আনটাচ, সব 3.5 তো?
3,500 ফেলুন আর নিয়ে যান, কোনো লোন নয়, শুধু ক্যাশ ফেলুন আর নিয়ে যান।
বাহ,
নববর্ষের ফোন নিয়ে যান। দেখুন আমরা এনেছি, এত তো ভিডিও আপনারা দেখেছেন, এত অনেক দামি দামি ভিডিও দেখেছেন, 5,000, 10,000, 20,000, 50,000, তা কিন্তু আমরা আনিনি। আমরা এনেছি মাত্র 3,500 টাকা দিয়ে একদম আনটাচ ফোন। ক্যাশ দিন, 3,500 টাকায় ফোন নিয়ে যান, 6 জিবি, 128 জিবি।
একদম
আর এই ফোনটা আমরা শুধুমাত্র এনেছি ম্যাঙ্গো পিপলদের জন্য, সাধারণ মানুষ যাতে ফোন কিনতে পারে, মাত্র 3,500 টাকায় নিয়ে যান, সবার জন্য, প্রত্যেকের জন্য 3,500 টাকা, একটাই দাম।
সবার জন্য একটাই দাম,
ভিভো Y93, Y85, যা মডেল লাগবে আমার কাছে আছে, 3,500 টাকা ক্যাশ ফেলুন আর নিয়ে যান।
একদম পুরো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জিং দাম, পুরো কলকাতার বুকে কেউ দিতে পারবে না। এগুলো ফাটাফাটি অফার, আমরা যখনই কোনো অফার আনি ফাটিয়ে দিই।
একদম একদম। তো চলুন আর কি কি রয়েছে মোবাইল বাকি দেখা যাক কি কি রয়েছে আজকে।
প্রচুর কালেকশন আছে আমাদের তো এখানে 4Gর এত কালেকশন আছে আমি দেখাতে পারবো না। 4Gর একদম নতুন নতুন মোবাইল, আসুন নতুন মোবাইল নিন। F27 5G, peacock blue colour, আহা হা, ক্যামেরাটা দেখুন, কালার দেখলেই মনে হবে যে এই নিয়ে নিই।
5G,
কিন্তু এইগুলো আপনি ইএমআইতেও নিতে পারবেন, বাজাজ থেকেও আমাদের।
মডেল কি রয়েছে এটা?
মডেল F27 5G, 8 GB RAM, 128 GB.
Wow,
ক্যামেরাটা দেখুন একবার, ও ওয়াও, হ্যাঁ 8/128।
8/128, বাহ,
এইটা আছে আমার কাছে। এইগুলো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে প্রচুর stock, under warranty company.
সব under warranty।
Realme Narzo Turbo 70, কালারটা আর কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন আর কন্ডিশন দেখুন। কি মনে হয় এটা সেকেন্ড হ্যান্ড ফোন? না, একদমই আনইউজ ফোন হয় এইগুলো, আনটাচ হয়, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে।
একদমই না, আনটাচ।
ইনফিনিক্স নিয়ে যান, মাত্র এক মাস ফোনের, মাত্র এক মাস পুরনো ফোন এইগুলো। এইগুলো যা দেখাচ্ছি সবই মোটামুটি আপনার 7,500 টাকা দিয়ে শুরু।
কেমন কি দাম রয়েছে সব?
আজ তো আমরা বলেই দিয়েছি চ্যালেঞ্জিং অফার, ফাটাফাটি অফার।
মাত্র 7.5।
স্বপ্ন পূরণ করুন, 7,500 টাকা দিয়ে শুরু করুন। স্বপ্ন পূরণ 7,500 টাকা শুরু।
ও কালারটা দেখুন, দারুণ কালার।
খালি কালার দেখাচ্ছি, মডেল দেখাচ্ছি, বেশি বলতে পারবো না।
এটা কি রয়েছে? মোটরোলা।
এটা হচ্ছে মোটোরোলা এজ 50 ফিউশন, সবাই খুঁজছে এখন।
এটা
স্যামসাংয়ের A14, 8 GB RAM, 128 GB, cherry red colour.
Colour.
কালারটা দেখুন, কন্ডিশনটা একবার দেখান আমাদের ভিউয়ার্সদেরকে। আপনারা দেরি না করে আমাদের দোকানে আসুন, এই অফারগুলো নিয়ে যান। মাত্র 7,500 টাকা দিয়ে শুরু হচ্ছে রিয়েলমি, মাত্র 7,500 টাকা দিয়ে আমাদের 5G phone শুরু হয়ে যায়।
মাত্র 7,500 টাকা।
আমাদের এখানে প্রত্যেকটা মডেল একেবারেই যে মনে হয় যে আপনি ফার্স্ট হ্যান্ড নিচ্ছেন। 5G আছে আমাদের কাছে, কিছু কিছু আন্ডার ওয়ারেন্টিও আছে, আর অনেকগুলো আন্ডার ওয়ারেন্টি হয় না। যেমন এই ফোনটা ওয়ারেন্টি নেই, কিন্তু আপনি ফোন ইউজ করলে বুঝতে পারবেন যে এটা ফার্স্ট হ্যান্ড, এত সুন্দর মনেই হবে যে এটা ফার্স্ট হ্যান্ড।
এত সুন্দর কন্ডিশন। দাম কেমন থাকবে এগুলো সব?
যারা এগুলো মোটামুটি 7.5 দিয়ে শুরু হয়ে যায়, 10-এর মধ্যেই পাওয়া যায়।
বাহ।
5G phone আর কত দেবেন? 10 যদি আপনার কাছে 10,000 টাকা 12,000 টাকা না থাকে, আপনি যদি একটু দামি ফোন কিনতে চান আমাদের দোকানে আসুন। আমাদের বাজাজের সাথে টাই আপ করা আছে পুরোপুরি।
টাইপ করা আছে।
আপনার কিছু মাত্র ওখানে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, ডাউন পেমেন্ট করে নিয়ে যাবেন।
এটা কি রয়েছে?
এটা হচ্ছে Xiaomi 11i, 6 GB RAM, 128 GB. এগুলো 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আসে, অ্যামোলেড ডিসপ্লে হয়। পোকো গেম খেলার জন্য একদম একটা দারুণ phone, Poco M6 Pro 5G, 6 GB RAM, 128 GB.
Poco.
প্রত্যেকটা মোবাইলেই আমাদের কাছে বক্স, চার্জার, বিল সবেতেই পাবেন একদম।
হুম হুম
ওপো রেনো সিরিজ, আরও অনেক প্রিমিয়াম সিরিজ আছে আমার কাছে, যেমন ওপো রেনো 11, ওপো ওয়ান প্লাসের 10 প্রো আছে, ভিভো V29 pro আছে, একদম নতুন নতুন।
এটা কি রয়েছে?
এইগুলো প্রিমিয়াম রেঞ্জ হয়ে যাচ্ছে। প্রিমিয়াম রেঞ্জগুলো 10,000 টাকার ওপরেই পাবেন মোটামুটি। এটার আমি প্রাইসটা বলে দিই, এটা 19,800 টাকা পড়বে, ঠিক আছে?
কি আছে এটা Model?
V29 Pro, Reno 11, 8 128 GB, 8 1 8 256, সরি, 8 256, 8 256, এগুলো 16-17 রেঞ্জে চলে আসছে।
এটা বাহ, 8।
আমি প্রাইসগুলো অ্যাপ্রক্সিমেটলি বলে দিচ্ছি, বাকি কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
বাকি তো কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
ওয়ান প্লাস 10 প্রো, 12 GB RAM, 256 GB.
বাহ, 12 জিবি।
খালি কন্ডিশনগুলো দেখুন, এখানে এখনও পর্যন্ত স্ক্রিন গার্ড লাগানোই আছে। স্ক্রিন গার্ড তুলে আপনি নতুন স্ক্রিন গার্ড নিজের মতো করে লাগাতে পারবেন, আপনার পছন্দ মতো কভার দিয়েও।
বাকি কি মডেল আছে দেখান আরো।
অনেক মডেল আছে, আমি ওয়ান প্লাসের আরও মডেল দেখাচ্ছি।
এটা কি রয়েছে?
এগুলো এক বছর এখনও কমপ্লিট হয়নি।
One plus.
CE 4, 8 256, Nord CE 4 এটা। খালি কন্ডিশন আর কালারটা দেখুন, একদম Grey colour.
দারুণ।
Nord CE 3 আছে আমার কাছে।
Not
Nord CE 3, 12 GB RAM, 256 GB.
এটার দাম পড়ে যাবে হচ্ছে 15,000 টাকা পড়বে।
মাত্র 15।
মাত্র 15। CE 4 আমি 16,000 টাকায় আমি বলেছি, CO 4, CE 4।
হুম হুম হুম
Oppo Reno যেরকম 11, আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাকে সবাইকে, ভিউয়ার্সদেরকে। এগুলো 16,200, 16,500 কন্ডিশনের ওপর থাকে, একটা তো থাকে না, দু তিনটে রকম আরও পিস থাকে।
16,200, 16,500 এর মধ্যে চলে আসবে।
16,200, 16,500 এর মধ্যেই চলে আসে।
হুম
এই আমাদের জাস্ট এক মাসও এখনও কমপ্লিট হয়নি।
পুরো হট,
স্যামসাংয়ের একদম হট প্রোডাক্ট, ওয়ারেন্টি 19শে মার্চ 2026 পর্যন্ত। স্যামসাং A36, 12 GB RAM, 256 GB, একদম আনটাচ ফোন। এইগুলো আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি, এগুলো তো এক মাসও পুরনো হয়নি। অফার প্রাইসে আমরা দিয়ে দিতে পারবো। এগুলো হচ্ছে 28,000 টাকা, 28,000-এ পেয়ে যাবেন।
ওয়াও, একদম ফ্ল্যাগশিপ।
জাস্ট এক ফ্ল্যাগশিপ ফোন, এক মাসও ইউজ হয়নি, মাত্র কয়েকদিনের ফোন আছে।
হুম
তারপরে আমরা দেখিয়ে দেবো মোটোরোলার আরও একটা মডেল আছে এজ 50 ফিউশনের। এটা 12 জিবি র্যাম, 256 জিবি আছে। এটা ডিসেম্বর পর্যন্ত এখনও কোম্পানির ওয়ারেন্টি আছে।
বাহ,
এইগুলোর দাম মোটামুটি পড়ে যাবে 16-17-র মতো পড়ে যাবে। যেহেতু ডিসেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে, একবারে আনটাচ আছে ফোনগুলো, তাই আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম
আমাদের কাছে পুরোনো স্টকও অ্যাভেলেবেল থাকে, সবাই চাই নোট 10 প্লাস, নোট 10 প্লাসেরও মডেল আমার কাছে আছে।
হুম
এগুলো 14-15-র মধ্যে এখন পাওয়া যায়।
হুম এক সময় 1 লাখের উপরে দাম ছিল।
এক সময় 1 লাখ টাকার উপরে দাম ছিল। আরও অনেক মডেল আছে, নোট 10, রেনো 4 প্রো আছে, 7 প্রো আছে। এগুলো মোটামুটি 4G যে মোবাইলগুলো আছে 4000, 5000-এর মধ্যেই পেয়ে যাবে, এরকম তার মধ্যে বা তার বেশিও হতে পারে, যখন যেরকম স্টক থাকে আমাদের কাছে।
4 থেকে 5,000 মধ্যে চলে আসবে। হুম হুম
তার সাথে আমাদের কাছে আইফোনের কিন্তু প্রচুর কালেকশান।
হুম হুম
আইফোন যদি কালেকশান দেখেন, কালারের অপশানও পেয়ে যাবেন। 8 প্লাস আমার কাছে স্টার্টিং যদি বলেন 7,000 টাকায় আইফোন শুরু, মাত্র 7,000 টাকায় আইফোন 7, মাত্র 7,000।
স্টার্টিং কি রয়েছে? মাত্র মাত্র 7,000।
7 plus 32 GB gold colour, মাত্র 7,000 টাকায় স্বপ্ন পূরণ করুন আইফোন নিয়ে।
হুম
যারা আইফোন কিনতে চাইছে, বড় মডেল কিনতে পারছে না, তারা 7 প্লাস নিন। আপনারা আসুন, স্টুডেন্টরা নিন, এগুলো 7,000 টাকা দিয়ে স্টার্টিং আছে।
হুম সামনেটা একটু দেখান।
সামনেটাও দেখিয়ে দিই, পুরো গ্লাস লাগানোই আছে।
মাত্র 7,000।
হ্যাঁ, মাত্র 7,000।
হুম
এরপরে আমাদের কাছে 8 প্লাস আছে, যেটা দুটো কালার আছে। এর ভেরিয়েন্টটা হবে 256 জিবি, একদম আনটাচ ফোন।
একদম।
8 plus 256 GB, একদম untouch phone, 100% battery life থাকবে। দুটো কালারের অপশন পেয়ে যাবেন, মাত্র 13,800 টাকা।
হুম মাত্র 13,800।
13,800 টাকায় 8 plus 256 GB, 100% battery health, একদম দারুণ কন্ডিশন।
হুম condition ভালো হবে তো।
এগুলো 13,000।
13,800,
এইগুলো সবই আমরা আনি কোম্পানির ঘর, মাত্র 13,800 একদম।
মাত্র 13,000। বাহ। হুম
তারপরে 11 কাস্টমার খোঁজেন, 11-এর স্টক দেখাতে আমরা 11-এর অনেক কালার থাকে। এখন এই মুহূর্তে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এরকম প্রচুর কালার। কালার বললে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করেও আমাদেরকে যদি জানাতে পারেন যে এই কালার লাগবে, আমরা আনিয়ে দিতে পারি।
কেমন দাম পড়বে?
এইগুলো মোটামুটি 14, 15, 16, 11 পাওয়া যায়।
হুম হুম
14 থেকে শুরু হয় 11, 16 অবধি পাওয়া যায়। এইটা যেরকম আমার কাছে এই কালারটা 16,000 টাকা পড়বে।
হুম
তারপরে আমি দেখিয়ে দিই 12 মিনি। 12 মিনির কন্ডিশনটা দেখুন, একদম অসাম কন্ডিশন আছে।
বাহ,
128 জিবি ভেরিয়েন্ট আছে, 82% ব্যাটারি হেলথ আছে। এগুলো মোটামুটি আপনার 20,000 টাকায় চলে আসবে। 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় 12 মিনি, 128 জিবি, বক্স চার্জার সমেতই থাকবে।
মাত্র 20? With 5G?
With 5G, 12 mini. তারপরে আমি দেখিয়ে দিই 13। আমার কাছে আর দুটো কালার এখনো পর্যন্ত আছে। এই colour, white colour.
iPhone 13?
IPhone 13 30,000 টাকা দিয়ে শুরু হয়, 32,000 টাকা অব্দি আমার কাছে আছে। 92, 85, 87% battery health থাকে। যেরকম কন্ডিশনগুলো দেখাই, রেড কালার যে, এই যে লাল লাল কালার যে আছে, আইফোন 13 এখনো পর্যন্ত প্রথম কাস্টমার ওনারের ল্যামিনেট করা আছে।
এটাও iPhone 13 তো?
মানে এর যে কন্ডিশনটা পুরোপুরি সুপার মিন্ট, এখনো পর্যন্ত ল্যামিনেটটা তোলা হয়নি। এরকম কন্ডিশনে আমরা দিই, মাত্র 30,000 টাকায় চলে আসে এইগুলো।
আইফোন 13।
আইফোন 13 30, 32ও অনেক সময় আছে বা তার কমেও পাওয়া যায়। 13 প্রো ম্যাক্স 45-এর রেঞ্জে চলে আসবে। 13 প্রো ম্যাক্স 128 জিবি ভেরিয়েন্ট, green colour, মাত্র 45, মাত্র 45-এ।
বাহ, দারুণ।
দেখিয়ে দিই আরও কালেকশন। 14 প্রো আছে 256 জিবি, এগুলো 58-এ চলে আসবে। 58,000, 256 GB, 14 Pro। Condition আর কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কন্ডিশন ইউজটা বেশি দিন হয়নি।
দারুণ।
তার সাথে প্রত্যেকটার সাথেই বক্স, চার্জার, আর যদি চার্জার নাই থাকে আমরা কেবিল দিয়ে দেবো।
আর প্রত্যেকটার সাথে বক্স থাকছে?
আমাদের কাছে 4G যেমন স্টকগুলো ছিল, আমি আরো দেখাই। 4G তো 3,500 টাকার প্রোডাক্টগুলো দেখিয়েছি। তার উপরে ওয়ান প্লাসের আমার কাছে আছে ওয়ান প্লাস 5 মডেল, একটু পুরনো, বাট এইগুলো একসময় প্রচুর দাম ছিল। এগুলো স্ন্যাপড্রাগন প্রসেসরে আছে, 6 জিবি 64 জিবি, মাত্র 3,700 টাকায়। 3,700 টাকায় ওয়ান প্লাস 5, 6 জিবি র্যাম, 64 জিবি, 3,700 টাকায়। তার উপরে প্রচুর মডেল আছে।
ওয়ান প্লাসের সেট 3,700।
3,700 টাকায় ওয়ান প্লাস নিয়ে যান, 3,700 টাকায়।
একদম।
তারপরে আমার কাছে 4G অনেক আরও মোবাইল আছে। ভিভো Y17 আছে, 3 GB RAM, 4 GB RAM, 64 GB storage. এগুলো 4,500 টাকায় পেয়ে যাবেন। এখানেও কালারের অপশন প্রচুর থাকবে। একটা সব সাড়ে চার, একদম ফ্ল্যাট ফ্ল্যাট 4,500 টাকা প্রাইস পড়বে এইগুলো।
সাড়ে চার?
কালারের অপশন দেখুন। এগুলো 3 জিবি র্যাম, 64 জিবি হবে, ঠিক আছে? আমি সামনের দিক দিয়েও আরও দেখিয়ে দিই যাতে আমার সুবিধা হয়।
সব সাড়ে চার।
সব 4,500 টাকায় পেয়ে যাবেন। তার উপরন্তু আমার কাছে আরো নতুন নতুন মডেল আছে। ওপো A17, খালি কন্ডিশনটা দেখুন 4G, একদম পুরো নিউ, চকচকে নিউ। কালারটাও দেখুন আপনার ইয়েলো কালারের। এতে ফেস আইডি টেস আইডি সব আছে।
বডিটা কি ভেগেন?
হুম, ওরা লেদার লেদার আছে। এটা এআই ক্যামেরার সাথে আছে। এগুলো মোটামুটি 6,000 টাকা।
মডেল কি আছে এটা?
Oppo A17। Oppo A17, Note 11,
ওয়াও, দারুণ, খুব হিট সেট।
এইগুলো 6000, 6.5, 6, যেরকম যখন কন্ডিশনে থাকে সেরকমই পাওয়া যায়।
হুম হুম
আরও অনেক স্টক, 4Gর প্রচুর স্টক আছে। আমি বলেইছিলাম যে এই যে আমার কাছে আছে দুটো স্টক, দুটো দুটো করে দেখাই।
কী মোবাইল আছে এটা?
এটা 10 প্রো আছে, রেডমি নোট 10 প্রো আছে।
এটা
এগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে 6, 6.5 চলে আসে।
হুম হুম
রেডমি 12C মাত্র 6000 টাকা পড়বে, বক্স চার্জার সমেত পাবেন, ঠিক আছে?
বাহ, অসাধারণ।
ইন ডিসপ্লে ফিঙ্গার, এতে সাইডে পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। আরও আছে 1-1.5 মাসের পুরনোও 4Gতে পাওয়া যায়। এই যে A3X 4G, 4 GB RAM, 64 GB, 4 GB RAM, 64 GB.
হুম
এগুলো মোটামুটি আপনার ওই 6, 6.5-এর রেঞ্জে চলে আসবে।
বাহ,
এক মাসের পুরনো সেট হবে, 4G, এগুলোও পেয়ে যাবেন পুরোপুরি আন্ডার ওয়ারেন্টি।
4G সব আন্ডার ওয়ারেন্টি।
আমাদের কাছে পুরনো স্টক S20 FEও আছে মাত্র 5000 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি,
বাহ, তো মানে এটাই সবথেকে আজকে মনে হয় হিট প্রোডাক্ট,
হিট প্রোডাক্ট, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
মানে ফ্ল্যাগশিপ সেট।
একদম flagship set, 4G, old stock, তাই আমরা দিতে পারছি ওই প্রাইসে।
হুম
আমরা বলেই দিয়েছি কাস্টমারদের যে যারা আমাদের দোকানে আসবেন, একদম সাধ্যের মতো আপনি প্রাইস পেয়ে যাবেন।
S20 FE মাত্র,
5000 টাকায় S20 FE 4G মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। আরও প্রচুর স্টক আছে, এস এফ সিরিজের আছে, F41, এগুলো 5.5, 6, 5 এরকম রেঞ্জে থাকে।
বাহ,
এটার দাম আছে 5800 টাকা পড়বে, ঠিক আছে?
5800।
5800 টাকা F41।
হুম
তার সাথে সাথে আমার কাছে প্রচুর আরও collection জুটতে থাকে, 5Gর আরও মডেলস আছে, যেরকম এই যে আমি দেখিয়ে দিই, ওয়ান প্লাসের Nord 2, OnePlus Nord 2, এগুলো 12,000 টাকার রেঞ্জে চলে আসবে, 8 GB 128 GB 5G phone.
হুম 5G এখানে Note 2 আছে। হুম হুম
কন্ডিশনটা দেখেই মনে হবে যে বেশি দিন ইউজ করা হয়নি, একদমই নয়, একদমই নিউ।
হুম একদমই নিউ। হুম
আরও এর সাথে ভিভো T1, T1 7.5, 8,000 টাকার, 8,500 টাকারও পর্যন্ত আছে। তিনটে প্রোডাক্ট আছে উইথ 5G।
উইথ 5G।
এগুলো 7.5 দিয়ে স্টার্ট হয়, 8.5-এ পেয়ে যাবেন।
হুম
7.5-এ যেরকম আমি দেখিয়ে দিই একটা স্যামসাংয়ের F14 5G, 6 128, মাত্র 7,500 টাকায়, 7500 টাকায় 5G phone পেয়ে যাবেন।
বাহ, হুম হুম
নোট 11, এগুলো 8500, 8300 এরকম রেটে আছে।
হুম
দুটো আছে আমার কাছে, একটা 8300, একটা 8500 রেটে আছে।
বাহ,
নোট 11 একদম কন্ডিশনও ওকে থাকে, বক্স স্টক প্রত্যেকটা সমেত থাকে প্রত্যেকটা মডেল।
বক্স তো পেছনে রাখাই রয়েছে।
এতগুলো স্টক আছে, আমি আরও দেখিয়ে দিতে চাইবো যে আমার কাছে রিয়েলমি নার্জো 50 অ্যাভেলেবেল আছে, এগুলো 11-12 রেঞ্জে আসে। A34 customer অনেক ডিমান্ড মার্কেটে, খুব ভালো রিভিউ।
এ
স্যামসাং A34 8 128, কালারটা দেখুন, পার্পল কালারটা, এর কালারটার জন্যই কাস্টমার পছন্দ করে।
পুরো দারুণ, ডুয়েল টোন।
আর তার সাথে সাথেই ফিচার্স তো আছেই।
হুম হুম
এবার আমি দেখিয়ে দিই, প্রচুর তো দেখালাম। এখন আমাদের ফোন, আমাদের কাছে ট্যাবের প্রচুর কালেকশন আছে, যেরকম দেখাবো আমি 4000 টাকা দিয়ে আমাদের কাছে কলিং ট্যাব শুরু হয়ে যাচ্ছে।
হুম মাত্র 4000।
মাত্র 4000 টাকা দিয়ে কলিং ট্যাব শুরু হয়ে যাচ্ছে। স্যামসাং ট্যাব এ মাত্র 4000 টাকায়।
মাত্র
কলিং ট্যাব মাত্র 4000 টাকায় স্যামসাংয়ের calling tab with 4G SIM লাগিয়ে ইউজ করতে পারবেন।
with 4G, 4G calling tab
একদম এতে সিম লাগিয়ে কল করতে পারবেন, মেমোরি কার্ড ঢুকিয়ে স্টোরেজ আরও বাড়াতে পারবেন।
মাত্র,
এই মাত্র 4000 টাকায়।
বাহ,
2 জিবি র্যাম, 32 জিবি আছে, স্টোরেজও বাড়ানো যায়, প্লাস সিম লাগিয়ে কলও করা যায়। 4G phone মাত্র 4000 টাকায়।
মাত্র 4000।
আমাদের কাছে ওপোরও প্যাড আছে, রিয়েলমির আছে, রেডমির আছে ওপোর প্যাড। এগুলো 4 জিবি র্যাম, 64 জিবি বক্স সমেত আছে। এগুলো 8, 8.5-এ পাওয়া যায়।
হুম
কন্ডিশনটা আমি সব আর দেখাচ্ছি না, ভিডিওটা লং করতে চাইছি না।
হুম
রেডমি প্যাড এসই 4/128, এখনও কোম্পানির ওয়ারেন্টি আছে। আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইজে 8300 টাকা, মাত্র 8300 টাকায় দিচ্ছি রেডমি প্যাড এসই 4/128, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে।
হুম বাহ, দারুণ। হুম
আইপ্যাডেরও প্রচুর কালেকশান আছে। আইপ্যাড 6 জেন 32 জিবি, কত প্রাইস দিতে পারি এর? এর এখন মার্কেট প্রাইস তো প্রচুর আছে। আমাদের কাছে যেহেতু এটা ওল্ড স্টক আছে, কাস্টমারদের আমরা দিতে চাইছি একদম সাধ্যের মধ্যে প্রাইস দিয়ে দিচ্ছি আমি একদম 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000। হুম বাহ বাহ।
আইপ্যাড শুরু হয়ে গেল 6 জেন, মাত্র 8000 টাকা, ওয়াইফাই সমেত আছে।
হুম
এরপরে যদি কাস্টমার চায়, অনেকে যে আইপ্যাডে ওয়াইফাইয়ের সাথে সেলুলার ইউজ করবে, WiFi plus cellular iPad Air 2 128 GB আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9500।
9000
9500 টাকায় iPad Air 2 WiFi with cellular 128 GB, rose gold colour, দারুণ কালার।
with rose gold. হুম
এর প্রিমিয়াম ভার্সনে আছে, আমি একটা দেখাই আইপ্যাডের, এটা ফিফথ জেনের মিনি আছে, iPad 5th gen mini 64 GB এর এখনও ফ্লিপকার্টে প্রাইস আছে, আজকের প্রাইস 42 মতো approx With cellular model.
দারুণ দেখতে, with cellular model. হুম
আমাদের কাছে এর প্রাইস আসবে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা চলে আসবে।
বাহ।
64 জিবি হবে, Easy to carry, এইগুলোই এখন দরকার।
না দারুণ, easy to carry.
এগুলো নতুন ভার্সান আছে, আরও নতুন ভার্সানের মধ্যে আমার কাছে এয়ারের হবে ফিফথ জেন, যেটা M1 চিপের সাথে আসে, M1 চিপে আছে।
M1।
আইপ্যাড এয়ার 5th gen 256 জিবিটা এখন দেখাচ্ছি, আমার কাছে 64 জিবিও আছে।
হুম
এগুলো মোটামুটি 35 থেকে 45-এর মধ্যে পাওয়া যায়।
M1।
M1 chip 256 জিবিও আছে, 64 জিবিও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো একদম নতুন প্রোডাক্ট, একদম এগুলো ইউজ খুব কম হয়, সবার জন্য প্রত্যেকে ইউজ করতে পারবেন, ভালো গ্রাফিক্স থাকে এতে, ঠিক আছে।
হুম
তো আরও আমার কাছে জানিয়ে দিই, আমাদের মোবাইল ছাড়াও আমার কাছে প্রচুর স্টক থাকে, ল্যাপটপ, ম্যাকবুক প্রচুর স্টক আমাদের, M1 M2 প্রচুর স্টক থাকে, Windows, home series, business series, desktop প্রচুর স্টক থাকে।
হুম হুম M1 M2। হুম হুম desktop সবই রয়েছে।
তো আপনারা দেরি না করে এই অফারটা নিতে আসুন আমাদের দোকানে। আমাদের বাজাজের সাথে টাই আপ আছে।
হুম
আমরা আপনাদেরকে জানাচ্ছি যে নববর্ষের সময় আর নববর্ষের আগেই আসুন, এসে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যান। আর যেই প্রোডাক্টগুলো দেখালাম কম দামের প্রোডাক্ট নিয়ে যান। যদি বেশি দামের প্রোডাক্ট আপনারা নিতে চান, বাজাজ ফিনান্সের সাথে আমাদের কাছে টাই আপ করা আছে।
হুম এখানে কিন্তু সবই রয়েছে, ফ্লিপও রয়েছে, সবই রয়েছে।
ফ্লিপ ফোল্ড প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল থাকে। তো আর দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করলাম।
হুম আসুন, একদম
ধন্যবাদ আর নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
একদম। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Thank you, thank you, thank you.